হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাত্র ৪৬,৫০০ টাকায় হিরো 110 সিসির প্যাশন এক্সপো এক্সটেক বাইক। কিভাবে আপনারা ৪৬,৫০০ টাকায় হিরো এক্সপো এক্সটেক বাইক পাবেন সে আমরা একটু পরে আলোচনা করি। আগে আমরা দেখে নেই হিরো প্যাশন এক্সপো এক্সটেক 110 সিসির বাইকের মধ্যে হিরো কি কি ফিচার দিয়ে রাখছে। আমরা প্রথমে যদি আসি টায়ারে, হিরোর সামনে প্যাশন এক্সপো এক্সটেক টায়ার হচ্ছে 90/90 এবং পিছনের টায়ারটা দিয়ে রাখছে হচ্ছে 100/80, এটা সেগমেন্টের টায়ার দিয়ে রাখছে। এরপরে যদি আমরা আসি, এখানে সিঙ্গেল ডিস্ক দিয়ে রাখছে, 110 সিসির বাইকে সিঙ্গেল একটা ডিস্ক দেওয়া আছে। এরপরে যদি আমরা আসি হেডলাইটে, এটা হচ্ছে ফুল ডিজিটাল হেডলাইট দেওয়া আছে। আপনি 110 সিসির অন্য বাইকের চেয়ে আপনি আমাদের এই হেডলাইটের প্যাশন এক্সপো এক্সটেক বাইকের হেডলাইটে 12% আলো বেশি পাবেন। এরপর যদি আমরা আসি মিটারে, আপনারা দেখতে পাচ্ছেন প্যাশন এক্সপো এক্সটেক বাইকে ফুল একটা ডিজিটাল মিটার দিয়েছে, যেখানে আপনার ব্লুটুথ কানেক্টিভিটি থাকবে। অর্থাৎ আপনার ফোনের সাথে ব্লুটুথ কানেক্টিভিটি থাকলে আপনি কোথায় যাচ্ছেন বা আপনার ফোনে কি মেসেজ আসলো, কে কল দিল, আপনারা গাড়ি রানিং অবস্থায় আপনার মিটারে দেখতে পারবেন এবং কত লিটার তেল আছে আপনার, কত কিলো চলছে, সবকিছু আপনার মিটারে দেখতে পারবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইউএসবি একটা চার্জার আছে। আপনার রানিং অবস্থায় যদি ফোনে চার্জ প্রয়োজন হয়, দেখতে পাচ্ছেন ইউএসবি একটা চার্জার, রানিং অবস্থায় চার্জ প্রয়োজন হলে আপনারা মোবাইলে চার্জ দিতে পারবেন। এরপর যদি আমরা আসি ইঞ্জিনে, হিরোর এটা 4 সিলিন্ডারের 4 স্ট্রোকের সিঙ্গেল সিলিন্ডারের একটা ইঞ্জিন। এটা হচ্ছে এয়ার কুলিং ইঞ্জিন, অর্থাৎ আপনি গাড়ি যখন চালাবেন তখন এটা বাতাসের সাথে এয়ার মানে ইঞ্জিনটা ঠান্ডা হবে। এরপরে যদি আমরা আসি ফুয়েল ক্যাপাসিটির, হিরো দেখতে পাচ্ছেন প্যাশন এক্সপো এক্সটেক 110 সিসির বাইকটায় আপনারা 11.2 লিটার মানে অয়েল থাকবে এবং আপনি যদি রিজার্ভে থাকেন তাহলে 1.5 লিটার তেল রিজার্ভে থাকবে। এরপর আসি আমরা সিট ক্যাপাসিটি। আপনারা হিরো প্যাশন এক্সপো এক্সটেক 110 সিসির বাইকে সুন্দর একটা সিট পেয়ে যাবেন, যেখানে আপনারা দুইজন অতি স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পারবেন এবং সিটটা খুবই আরামদায়ক। এবং যদি আপনার ছোট বাচ্চা থাকে আপনি বাচ্চা নিয়েও এটা ভ্রমণ করতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না। এরপরে আপনারা যদি দেখেন যে এখানে i3S দেওয়া আছে বাইকটাতে। i3S means হচ্ছে আইডল স্টপ স্টার্ট সিস্টেম, অর্থাৎ আপনি যখন বাইক রানিং করবেন, কোনো জাম বা আপনি যদি কোনো কারোর সাথে কথা বলার প্রয়োজন হয় তাহলে আপনার বাইকটা মানে স্লো করার সাথে সাথে 5 সেকেন্ডের মধ্যে আপনার বাইক বন্ধ হয়ে যাবে। এরপর যখন জাম ছুটে যাবে বা কথা বলা শেষ হবে, সেক্ষেত্রে আপনার ক্লাচ টানলেই গাড়ি অটোমেটিক স্টার্ট হবে। সেক্ষেত্রে আপনাকে কিক বা সেলফ দিতে হবে না। এক্ষেত্রে আপনাকে i3S এর আমাদের একটা সুইচ দেওয়া আছে, এই সুইচটা অবশ্যই অন করে রাখতে হবে। এরপরে হচ্ছে আমরা ব্রেকিং সিস্টেমে আসি। গাড়িতে হচ্ছে আইবিএস ব্রেকিং সিস্টেম আছে। আইবিএস হচ্ছে এন্টিলক ব্রেকিং সিস্টেম, অর্থাৎ আপনি যদি ব্রেক করেন, পায়ে ব্রেক করেন, তাহলে আপনার সামনে পিছনে 40/60 রেশিওতে সমানভাবে ব্রেক হবে। সেক্ষেত্রে আপনার গাড়িতে কন্ট্রোলিংটা অনেক সুন্দর হবে। এবার আসি হচ্ছে দামে। গাড়িটার দাম কোম্পানি অতি সামান্যই রেখেছে, অনেকগুলো ফিচার দিয়েছে। গাড়িটার দাম মাত্র 1,48,000 টাকা। আমি প্রথমে বলছিলাম যে আপনারা 45,000, সরি, 46,500 টাকায় গাড়িটা পাবেন। অর্থাৎ 46,500 টাকা যদি আপনার গাড়িটা নিতে চান তাহলে অবশ্যই নিলয় মোটর শোরুমে আসবেন এবং কিভাবে নিতে পারবেন সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাকে ইনবক্স করবেন। ধন্যবাদ।